ভাইটা কি গাড়ি?
বাইকের নাম এনএস এক্স আর।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই গাড়িটা?
চালানো ভাই একান্নশো কিলো আছে, পাঁচ হাজার একশো।
কাগজপত্রের কি অবস্থা ভাইটার?
কাগজপাতি ভাই কুষ্টিয়ার কাগজ, digital number plate, smart card আছে।
ভাইটা হচ্ছে ইয়ামাহা এক্সএসআর।
জি জি,
কত সালে মডেল ভাইটা?
এটা বাইশের মডেল ভাই,
বাইশের মডেল। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে।
সেটা একদমই নতুন গাড়ি নাকি ভাই?
একেবারে নতুন গাড়ি ভাই, মাত্র নয় হাজার চলেছে, কিন্তু গাড়িটা এই যে একদম ফ্রেশ, অরিজিনাল tyre mat, I three S.
এটা হচ্ছে Hero I three S. এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি ভাই।
একশো পঁচিশ সিসির বাইক,
কাগজপত্রের কি অবস্থা ভাইটার?
কাগজ ফুল, ফুল টাকার নাম্বার, কুষ্টিয়া, স্মার্ট কার্ডের গাড়ি।
ফুল টাকার নাম্বার, দশ বছরের স্মার্ট কার্ড। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে প্রথমে অ্যাপাচি আরটিআর থেকে শুরু করি।
জি ভাই।
আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন কি অবস্থা ভাই?
ভাই কন্ডিশন মডেল আগের, কিন্তু এত সুন্দর কন্ডিশন ভাই, আঠারোর লাস্ট মডেল এটা, Jhenaidah number,
Jhenaidah number, Jhenaidah number. একটু গাড়ির কন্ডিশনটা দেখাই দিই, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
খুবই দারুণ ভাই গাড়িটা।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার আপনার চাওয়া দাম, আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই চাওয়া দাম। জি ভাই দাম দরের সুযোগ আছে।
ঠিক আছে। আচ্ছা, পাশে আমরা হিরো দেখতে পাচ্ছি, এটা একদমই নতুন গাড়ি নাকি ভাই?
একেবারে নতুন গাড়ি ভাই, মাত্র নয় হাজার চলেছে, কিন্তু গাড়িটা এই যে একদম ফ্রেশ, অরিজিনাল tyre mat, I three S.
এটা হচ্ছে Hero I three S. আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটা?
কাগজপাতি ভাই এটা এখনো ইয়ে হয়নি, একটাই মনে করেন হাফ টাকায় কাগজ।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি ভাই মাত্র পঁচানব্বই হাজার। জি ভাই চাওয়া দাম।
ঠিক আছে। এটা হচ্ছে সেম মডেল, শুধু কালো কালার।
জি ভাই এটা কালো কালার,
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটাও ভাই তেইশের মডেল, এটাও এখনো মনে করেন এও হাফ টাকায়।
আচ্ছা, এগুলা তেলের জন্য অনেক ভালো গাড়ি ভাই।
তেল ভাই ষাটের কাছাকাছি আর কি, অনেক ভালো মাইলেজ।
এটার কাগজ কি অবস্থা ভাই?
কাগজ ভাই স্মার্ট কার্ড মার্ট সবই রেডি আছে।
চুয়াডাঙ্গা নাম্বার।
জি ভাই চুয়াডাঙ্গা নাম্বার।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড
ডিসকভারি হান্ড্রেড। জি
সেলফ মডেল ভাই এটা।
জি ভাই সেলফ মডেল, এটা পাঁচ গিয়ারের গাড়ি,
আচ্ছা, কাগজ কোন জেলার ভাই এটা?
এটা ঝিনাইদহ জেলা হবে, স্মার্ট কার্ড মার্ট সব রেডি আছে।
ঝিনাইদহ নাম্বার। আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
এটা দাম চাচ্ছি ভাই ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা।
জি ভাই মাত্র ছিয়াত্তর হাজার।
ঠিক আছে, আরো কম আছে ভাই।
জি ভাই দাম কম আছে।
এই পাশে একটি ছোট গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডায়ানের এইটটি সিসির গাড়ি।
জি ভাই ছোট একটা গাড়ি আছে, ডায়ান এইটটি সিসির গাড়ি, এলআই রিং এর।
আচ্ছা, যারা বিশেষ করে কম টাকার ভিতরে ছোটখাটো তেল সাশ্রয়ী গাড়ি চান এইগুলা দেখতে পারেন, এগুলা তেলের জন্য অনেক ভালো।
জি ভাই অল্প টাকার জন্য, তেল খুবই ভালো ভাই।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। ঠিক আছে, আসলে আরো কম আছে।
জি ভাই আসলে কি কাগজপাতি ওয়ান টেস্ট।
কাগজপত্রের কি অবস্থা এটার? ওয়ান টেস্ট, চাইলে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই ওয়ান টেস্ট। জি ভাই সব আমরা মনে করেন পরিবর্তনটা করে দেওয়ার দায়িত্ব আমাদের।
ঠিক আছে ভাই, আপনাদের শোরুম আছে নাকি?
জি ভাই উথলি বাজার, ভাই ভাই রিকন্ডিশন মোটরস।
কোন জায়গাতে এটা ভাই? ভাইটা হচ্ছে ইয়ামাহা এক্সএসআর।
জি জি,
কত সালে মডেল ভাইটা?
এটা বাইশের মডেল ভাই,
বাইশের মডেল। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে,
ফুল টাকার মেহেরপুরের নাম্বার।
মেহেরপুর নাম্বার।
গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
কন্ডিশন তো একের কন্ডিশন আছে, কোনো কিছু এখনো হাত পড়িনি এখনো।
আচ্ছা, চাল চালানো কেমন আছে এটা ভাই?
হ্যাঁ, চালানো আছে মনে হয় কত আছে, আঠাশ আঠাশ হাজার জানেন চালানো।
চালানো কেমন আছে? আঠাশ হাজার। আচ্ছা, জেনুইন চালানো। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছে ভাই তিন লাখ বিশ হাজার।
প্রথমে মেট্রো প্লাস থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস হান্ড্রেড টেন সিসির গাড়ি।
জি জি জি, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার? আচ্ছা, তেলে মাইলেজ কেমন পাওয়া যায় এগুলাতে?
এইগুলো মোটামুটি নতুন গাড়ির চেয়েও এই মডেলের গাড়িগুলো তেলে সাশ্রয় বেশি।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এই গাড়িটার দাম আপনার পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
এটা হচ্ছে ফোর ভি।
এটি ফোর বি উনিশ বিশ সালের মডেল।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, বারো হাজার প্লাস চালানো, এক হাতের গাড়ি, শোরুম পেপার, অন টেস্ট। এটা দাম দেওয়া হয়েছে এক লাখ বত্রিশ হাজার টাকা দাম দেওয়া হয়েছে, দাম দর করার সুযোগ আছে।
শোরুমের কাগজ।
এটা মেট্রো প্লাস নিউ মডেলের ডিক্সালা, একশো দশ সিসির অন টেস্ট গাড়ি, কুষ্টিয়া শোরুমের গাড়ি, মূল মালিকের গাড়ি, এক হাতে চালানো, এগারো হাজার কিলোমিটার চলেছে টোটালে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দামও পঁচাশি হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
পঁচাশি হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে ছোট গাড়ি, রানার দুরন্ত,
এবার আসেন ছোট গাড়ি, জি এইটি, এটি দুরন্ত রানার গাড়ি, এক লিটার তেলে ষাট কিলোমিটার চলবে।
ষাট কিলো যাবে। কাগজ আছে ভাই এটার?
কাগজপাতি Kushtia number plate, digital number plate, smart card.
digital number, কুষ্টিয়ার কাগজ। দাম দেবেন কেমন এটার ভাই?
এটা দাম বেশি না, তেত্রিশ হাজার টাকা দাম, তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা। এটাও এইটটি সিসির গাড়ি, জংশন এইটটি।
এটা এইটটি সিসি, জি, এটি হোন্ডা মডেলের গাড়ি, হোন্ডা।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা হোন্ডা মডেলের গাড়ি। আমরা নতুন করে গাড়িটা সবকিছু নতুন করেছি, হ্যাঁ নতুন করে সবকিছু করেছি, মানান করেছি, যাতে একটা শৌখিন মানুষ টুকটাকে চালিয়ে বেড়ায় সেই সিরিজের গাড়ি।
নতুন করে কালার টালার সবকিছু করা আছে। আচ্ছা আচ্ছা,
এটাও তেল সার্ভিস ভালো দেবে।
এটা দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে ডায়াং এর এইটটি সিসির গাড়ি।
এর ডাং এইটটি সিসি গাড়ি,
এটা দাম দেবেন কেমন?
এটা ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। এটা দাম দিছি আটত্রিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
আটত্রিশ হাজার টাকা। ঠিক আছে। এটাও এইটটি। এটা হচ্ছে এলাই চাকার গাড়ি।
এটা এইটটি আপনার ডিজিটাল নাম্বার প্লেট, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড, এলারিং।
আচ্ছা, ইঞ্জিন কেমন আছে ভাই এটার?
ইঞ্জিনটা খুবই সুন্দর আছে, সব মিটার টিটার ব্যাটারি ম্যাটারি সব ভালো আছে এই গাড়ির, খুবই সুন্দর, মূল মালিকের কাছ থেকে নেওয়া।
ভালো আছে। দাম দেবেন কেমন? আচ্ছা, দাম দাম দেবেন কেমন ভাই?
এই গাড়ির দাম দেওয়া হয়েছে আটচল্লিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ সুবিধা আছে।
আটচল্লিশ হাজার টাকা।
এটা লিফান।
এইবার আপনি আসেন চায়না লিফান ব্র্যান্ডের একশো পঁচিশ সিসির গাড়ি।
আচ্ছা, একশো পঁচিশ সিসি।
এটা খুব অল্প, খুবই অল্প টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
কাগজপত্রের কি অবস্থা ভাই?
Jhenaidah number, digital number, smart card.
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়
দাম দর করা তাও সুযোগ আছে।
একশো পঁচিশ সিসি গাড়ি লিফান, সেলফ আছে এটাই।
একশো পঁচিশ সিসি গাড়ি। জি, সেলফ আছে।
ভাই আপনার থেকে যদি কোনো ভাই গাড়ি কেনে কিভাবে যোগাযোগ করবে?
আমার দোকান আছে আলমডাঙ্গা পুরাতন bus stand, station road, Alamdanga Chuadanga.
দোকানের নাম কি?
দোকানের নাম মোল্লা ফিড বিজনেস। আমি ফিডের ব্যবসা করি, পাশাপাশি মোটরসাইকেলের ব্যবসা করি।
আচ্ছা, আপনার ওখানে গেলেই সব রকম গাড়ি পাওয়া যাবে।
আমার এখানে আসলে অবশ্যই সব রকম গাড়ি দেখতে পাবেন।
এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি ভাই।
একশো পঁচিশ সিসির বাইক,
কাগজপত্রের কি অবস্থা ভাইটার?
কাগজ ফুল, ফুল টাকার নাম্বার, কুষ্টিয়া স্মার্ট কার্ডের গাড়ি।
ফুল টাকার নাম্বার, দশ বছরের স্মার্ট কার্ড, কুষ্টিয়া নাম্বার।
জি,
ঠিক আছে। আচ্ছা, তেলের সার্ভিস কেমন পাওয়া যাবে ভাই?
তেলের সার্ভিস খুব ভালো ভাই।
কেমন পাওয়া যায়?
এটা মাইলেজ আপনার পঞ্চাশ আপ আপ আপ।
পঞ্চাশ প্লাস। দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
দামের ক্ষেত্রে কিছু কম করা যাবে।
ঠিক আছে। এটা হচ্ছে Hero H F Deluxe.
Hero S F deluxe. জি ভাই,
আচ্ছা, এইগুলাও তো তেলে ভালো ভাই, সেলফের মডেল এটা।
জি এগুলো ভালো, ষাট। হ্যাঁ সেল, এটা এটা ফুল টাকার কাগজ।
এটা ফুল টাকার।
জি, এটা কুষ্টিয়া।
কোন জেলার নাম্বার ভাই এটা? এটাও কুষ্টিয়া নাম্বার। ঠিক আছে, এটা দাম দেবেন কেমন?
জি, এটা দাম দিচ্ছি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি হ্যাঁ, দাম ছাড় করা যাবে।
দাম দর করে নিলে কম আছে। ভাইটা কি গাড়ি?
ভাই গাড়ির নাম এনএস এক্স আর,
আচ্ছা, চালানো কেমন আছে ভাই গাড়িটা?
চালানো ভাই একান্নশো কিলো আছে, পাঁচ হাজার একশো।
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি ভাই কুষ্টিয়ার কাগজ, digital number plate, smart card আছে, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ।
আচ্ছা, চাইলে তো নাম পরিবর্তনও করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ দেবেন।
হ্যাঁ দাম দর একটু করার সুযোগ।